মিছামিছি কর অহংকার, পাগল মনরে আঁতকা সময় নাই বরে তোমার। তুমি মিছামিছি কর অহংকার, পাগল মনরে আঁতকা সময় নাই বরে তোমার। আঁতকা বাদশাহ আঁতকা ফকির খেলা দুনিয়ার, আঁতকা বাদশাহ আঁতকা ফকির খেলা দুনিয়ার। আঁতকা সূর্য ডুবে যাবে দেখবে অন্ধকার, পাগল মনরে আঁতকা সময় নাই বরে তোমার। মিছামিছি কর অহংকার, পাগল মনরে আঁতকা সময় নাই বরে তোমার। আঁতকা আসান আঁতকা তুফান হও হুশিয়ার, আঁতকা আসান আঁতকা তুফান হও হুশিয়ার। আব্দুর রহমান আঁতকা দেখবে জিন্দেগি অসার, পাগল মনরে আঁতকা সময় নাই বরে তোমার। মিছামিছি কর অহংকার, পাগল মনরে আঁতকা সময় নাই বরে তোমার। মিছামিছি কর অহংকার, পাগল মনরে আঁতকা সময় নাই বরে তোমার।